হঠাৎ করে খেতে ইচ্ছে করলো আর ভাবলাম ঘরে তো আছেই, সামান্য জিনিস খেতে ইচ্ছে করেছে তাহলে তৈরি করে নিই। আর তাই জন্যে এখানে এখন গরম জলে বসিয়ে দিচ্ছি একটা ডিম। Hello everyone, welcome back to my channel. আমি Nice, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়েছি আর একটু লবণও দিয়ে নিলাম, কারণ ডিম ছাড়ানোর সময় যাতে একটু সুবিধা হয় তাই জন্যে। আর কি খেতে ইচ্ছে করেছে? খেতে ইচ্ছে করেছে ডিম আর এই টমেটো দিয়ে একটা ভর্তা। আজকে এই ডিম আর টমেটো ভর্তাটা তৈরি করব। আর এটা খেতে যে এত সুস্বাদু, মানে কি বলবো, না খেলে বোঝা যাবে না, বিশেষ করে গরম ভাতের সাথে। আর এটা তৈরি করে সাথে সাথে গরম ভাতের সাথে খেতে হবে, তাহলে কিন্তু ভীষণ মজা লাগে। আর তার জন্য আমি এখানে ছোট ছোট তিনটে চারটে পেঁয়াজ নিয়েছি, তিনটে টমেটো নিয়েছি আর একটা রসুন নিয়েছি। রসুনটা কিন্তু না দিলে এই ভর্তার আসল মজাটা কিন্তু পাওয়া যাবে না, তাই জন্য নিয়েছি একটা রসুন। আর রসুনের কোয়াগুলো কিন্তু ভীষণ ছোট ছোট ছিল, তাই জন্য আমার একটা রসুন পুরো দিতে হচ্ছে। আর যদি রসুনের কোয়া বড় হয়ে থাকে তাহলে চারটে পাঁচটা কোয়া দিলেই এনাফ। আর এখানে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাও দেবো আবার শুকনো লঙ্কাটাও দেবো। আমার এখন পেঁয়াজ রসুনগুলো ছুলে নেওয়া হয়ে গেছে। টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এগুলো ধুয়ে নিয়ে এসেছি। এখন এগুলো কুচিয়ে নেব। এই যে টমেটো কুচিয়ে নিচ্ছি, এগুলো এই টমেটো কিন্তু ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। আর আমি ওর ভিতরে যে বীজগুলো, সে বীজগুলো ফেলে দিচ্ছি এই কারণে, যে কারণ ওই বীজগুলো থাকাকালীন যদি আমি এই ভর্তাটা করি তাহলে কিন্তু একটু ওর ভিতর জল জল ভাব হয়ে যাবে। আর যদি সাথে সাথে খাওয়া হয় তাহলে তো কোনো কথাই নেই, একটু রেখে দিলেই কিন্তু জল জল হয়ে যাবে। আর এই টমেটোগুলো এই জন্যে আমি এই বীজগুলো ফেলে দিচ্ছি। এখন কুচি কুচি করে কেটে নিচ্ছি। ভেবেছিলাম দুটো টমেটো তো হয়ে যাবে, তিনটে এনেছিলাম যদিও, দুটো টমেটো তো হয়ে যাবে। তা ভাবলাম কি যে না, যদি কম হয়ে যায় তাই জন্যে ওই যে টমেটোটাই রেখে দিয়েছিলাম সেটাও এবার দিয়ে দিলাম। আর সেটা এবার কি করলাম, সেটা এবার আর বীজ না ফেলেই আমি এটা কুচিয়ে নিলাম। আসলে বীজ না ফেলাটাই আবার আমার বোকামি হয়েছে। তো যাই হোক, আমি এখন এটাও কুচিয়ে নিচ্ছি। কুচিয়ে নেওয়ার পর এখন এই পেঁয়াজগুলো কিন্তু চিকন চিকন করে কুচোতে হবে, কারণ হচ্ছে এগুলো মাখতে গেলে যাতে একটু তাড়াতাড়ি মাখানো যায়। আর এই চিকন চিকন করে কুচিয়ে নিচ্ছি। আর এই কাঁচা লঙ্কাটাও আমি কুচিয়ে নেব যাতে মাখানোর সময় একটু সুবিধা হয়। আর এই কাঁচা লঙ্কাটা দেওয়ার সুবিধা কি, যে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এটা দিলে কি ওই ভর্তাটা যখন ভাত দিয়ে খাবো তখন কিন্তু ওই মুখে দাঁতের ভিতর যদি কাঁচা লঙ্কা বা কাঁচা পেঁয়াজ পড়ে তাহলে কিন্তু ভীষণ টেস্টি লাগে আর খেতেও খুব ভালো লাগে। যদিও এতে শুকনো লঙ্কা না দিলে কিন্তু সেই টেস্টটা আসবে না, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দুটোই দিতে হবে। আর আমার কুচানো হয়ে গেছে। আর ওই যে রসুনগুলো আমি ধুয়ে নিয়ে এসেছিলাম, এখন এই রসুনের কোয়াগুলো আমি রেখে দিয়েছি আলাদা করে, ওটা কি করব সেটা পরে দেখাচ্ছি। আর ডিমটা আমি তুলে নিয়ে এসেছি। ডিমটা তুলে এনে এতটাই গরম, ঠান্ডা জলের ভিতরে কয়েক সেকেন্ড রেখেছিলাম কিন্তু তারপরে খুবই গরম। আর লবণ দিয়েছিলাম কিন্তু সেই অনুপাতে সেভাবে ঠিকঠাক মতো ছাড়ানো যাচ্ছে না, এত গরম রয়ে গেছে। তাই জন্যে আর যদি আমি দুই মিনিট অন্তত ঠান্ডা জলের ভিতরে রাখতাম তাহলে ডিমটা ভালো করে আমি ছাড়িয়ে নিতে পারতাম। যাই হোক, আমি এখানে খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে নিয়ে তারপর এই ডিম আর এই টমেটো পেঁয়াজ এগুলো রেখে আমি এখন চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে আমি কি করব, এই কয়েকটা শুকনো লঙ্কা আর এই রসুনগুলো কিন্তু এখন ভেজে নিয়ে আসতে হবে। দিয়ে দিলাম কড়াইতে সামান্য একটু তেল, আর এই তেলের ভিতর এখন দিয়ে দিচ্ছি সেই রসুনগুলো। রসুনগুলো যখন একটু সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে আর গা একটু লালচে লালচে হয়ে যাবে তখন কিন্তু তুলে নেব। আর কি করব, আর ওই যে নিয়ে নিয়ে নিয়েছি তিনটে শুকনো লঙ্কা। ঝালটা যার যার প্রয়োজন মতো দিয়ে নিতে পারেন, কারণ হচ্ছে কেউ কম খেতে ভালোবাসে ঝাল, কেউ বেশি খেতে ভালোবাসে। আর আমি এখানে তিনটে দিয়েছি, আর ওই যে দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, এই জন্যে চারটে ঝাল আর দিলাম না। তো যাই হোক, আমি এই তিনটে কাঁচা লঙ্কা এখন ভেজে লাল লাল করে মচমচে করে ভেজে নিয়ে যাব। ভেজে নিয়ে তারপর কিন্তু এই ভর্তাটা এইবার পুরোপুরি মেখে নেব। আসলে যখনই খেতে ইচ্ছে করে, যদি ঘরে সেই উপকরণগুলো থাকে, আর এগুলো তো খুবই সামান্য, সবার ঘরে সবসময় থাকে, টমেটো, পেঁয়াজ, রসুন, ডিম, এগুলো তো বলার কথাই না, এগুলো সবার ঘরে থাকে। তবে একবার অন্তত এভাবে করে খেয়ে দেখবেন যে কতটা টেস্টি হয়। আর এটা কিন্তু গরম ভাতের সাথে আর সাথে সাথে মেখে খেতে হবে, নইলে কিন্তু সেই টেস্টটা পাওয়া যাবে না। নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে তারপর এই যে শুকনো লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিয়ে আমি এখন আগে শুকনো লঙ্কাগুলো ওই লবণ দিয়ে একটু মেখে নেব। আর তারপর কিন্তু এই রসুনটা আমি হাত দিয়ে টিপে টিপে মেখে নেব। এগুলো কিন্তু কিছুই বাটাবাটি করা যাবে না, শুধু হাত দিয়ে যেটুকু যা হবে সেইটুকু দিয়েই কিন্তু মেখে নিলে সবথেকে বেশি টেস্ট হবে। এগুলো বাটলে কিন্তু আর সেই টেস্টটা পাওয়া যাবে না। যাই হোক, আমি এখন এগুলো দিয়ে ভালো করে মেখে নেব। এখন কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। তারপর এখন এই পেঁয়াজগুলো একটু ভালো করে ভেঙে ভেঙে দিয়ে তারপর কিন্তু এখন সরিষার তেল দেবো। আর এই কাঁচা সরিষার তেল ছাড়া আসলে তো কোনো ভর্তাই মজা লাগে না। যাই হোক, এখন কাঁচা সরিষার তেল দিয়ে দিচ্ছি। কাঁচা কাঁচা সরিষার তেল দিয়ে তারপর ওই যে টমেটোগুলো আর ওই ডিম ভেঙে রেখেছি, ডিমটা দিয়ে ভালো করে ভেঙে নেব। আর ডিমটা যদি আরও একটু বড় বড় করে ভাঙা যেত তাহলে খুব ভালো হতো। আর এর ভিতর যদি ধনেপাতা দেওয়া হতো তাহলে তো টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যেত। দুঃখের বিষয়, আমার হাজব্যান্ড ধনেপাতা খায় না, পছন্দ করে না, তাই। তাহলে বন্ধুরা কেমন লাগলো? ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন।